নমস্কার, আমি Dr Priya Chowdhury. আজকে আমরা কথা বলবো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য ৫টি অসাধারণ ফল নিয়ে, যেগুলো আপনার রান্নাঘরে বা বাজারে সহজেই পাওয়া যায়। রক্তচাপ বা উচ্চ রক্তচাপ আজকের দিনে একটি খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের চারপাশে প্রায় প্রতিটি পরিবারেই কেউ না কেউ এই সমস্যায় ভুগছেন। উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয়, কারণ এটি প্রথম দিকে কোনো লক্ষণ দেখায় না, কিন্তু ধীরে ধীরে হৃদযন্ত্র, কিডনি এবং মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে। তাই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আজকের আলোচনায় আমি আপনাদের জানাবো এমন ৫টি ফল সম্পর্কে, যেগুলো নিয়মিত খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে এবং ঔষধের ওপর নির্ভরতা কমানো যায়। প্রথমে আমাদের বুঝতে হবে রক্তচাপ আসলে কি এবং কেন এটি বেড়ে যায়। আমাদের হৃদযন্ত্র প্রতি মুহূর্তে রক্ত পাম্প করে সারা শরীরে পাঠায়। এই রক্ত যখন ধমনীর দেওয়ালে চাপ দেয়, সেটাই হল রক্তচাপ। স্বাভাবিক রক্তচাপ হল ১২০-র ওপর ৮০। যদি এটি ১৪০-এর ওপর ৯০ বা তার বেশি হয়, তাহলে সেটি উচ্চ রক্তচাপ। রক্তচাপ বাড়ার অনেক কারণ আছে। অতিরিক্ত লবণ খাওয়া, মানসিক চাপ, শারীরিক পরিশ্রমের অভাব, ওজন বৃদ্ধি, ধূমপান এবং মদ্যপান, বংশগত কারণ, এছাড়া আমাদের খাদ্যাভ্যাসও একটি বড় কারণ। আমরা যা খাই তার সরাসরি প্রভাব পড়ে আমাদের রক্তচাপের ওপর। কিছু খাবার রক্তচাপ বাড়ায়, আবার কিছু খাবার কমায়। আজকে আমরা জানব সেই ৫টি ফল সম্পর্কে যেগুলো প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতে সাহায্য করে। এই ফলগুলো শুধু রক্তচাপই কমায় না, বরং সামগ্রিকভাবে হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। প্রথম ফল হল কলা। কলা আমাদের দেশে সারা বছরই পাওয়া যায়। এটি খুবই সহজলভ্য এবং সস্তা একটি ফল। কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম হল এমন একটি খনিজ যা রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের একটি ভারসাম্য থাকা দরকার। যখন আমরা বেশি লবণ খাই, তখন শরীরে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়। এই অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়ায়। পটাশিয়াম এই অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। একটি মাঝারি আকারের কলায় প্রায় ৪০০ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। প্রতিদিন দুটি কলা খেলে আপনার শরীর প্রায় ৮০০ মিলিগ্রাম পটাশিয়াম পাবে। এতে রক্তচাপ স্বাভাবিক থাকবে। কলা খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে নাস্তার সাথে অথবা দুপুরে খাবারের পর। আপনি কলা এমনিই খেতে পারেন অথবা দুধের সাথে মিশিয়ে কলার শেক বানিয়ে খেতে পারেন। তবে চিনি মেশাবেন না, কারণ চিনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদি মিষ্টি স্বাদ চান, তাহলে সামান্য মধু যোগ করতে পারেন। কলায় আরও আছে ম্যাগনেশিয়াম, যা রক্তনালীকে শিথিল করে এবং রক্ত চলাচল সহজ করে। কলায় ফাইবারও আছে, যা হজমে সাহায্য করে এবং কোলেস্টেরল কমায়। উচ্চ কোলেস্টেরলও রক্তচাপ বাড়ার একটি কারণ, তাই কলা খেলে একসাথে অনেক উপকার পাওয়া যায়।
কলকাতার চিকিৎসক রমেশ কুমার তার একজন রোগীর উদাহরণ দেন। রোগীর নাম ছিল সুরেশ। তার বয়স ৫০ বছর এবং রক্তচাপ ছিল ১৬০-এর ওপর ১০০। ডাক্তার তাকে ঔষধের পাশাপাশি প্রতিদিন দুটি কলা খাওয়ার পরামর্শ দেন। ৩ মাস পর দেখা যায় সুরেশের রক্তচাপ কমে ১৩০-এর ওপর ৮৫ হয়েছে। এটি প্রমাণ করে যে কলার সত্যিই কার্যকর। দ্বিতীয় ফল হল ডালিম বা বেদানা। ডালিম একটি অসাধারণ ফল, যাকে বলা হয় প্রকৃতির রত্ন। ডালিমে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে পলিফেনল। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তনালীর ক্ষতি প্রতিরোধ করে এবং রক্তনালীকে নমনীয় রাখে। যখন রক্তনালী নমনীয় থাকে, তখন রক্ত সহজে চলাচল করতে পারে এবং রক্তচাপ বাড়ে না। ডালিমে আরও আছে নাইট্রিক অক্সাইড, যা রক্তনালীকে প্রশস্ত করে। একটি গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন এক গ্লাস ডালিমের রস পান করেন, তাদের রক্তচাপ উল্লেখযোগ্যভাবে কমে যায়। ডালিম খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল দানা বের করে সরাসরি খাওয়া। এতে ফাইবার সহ সব পুষ্টি পাওয়া যায়। আপনি ডালিমের রসও খেতে পারেন, তবে তাজা রস বানিয়ে খাবেন। বাজারের বোতলজাত রস কিনবেন না, কারণ সেগুলোতে চিনি এবং সংরক্ষক মেশানো থাকে। ডালিমের রস বানানোর জন্য একটি ডালিম নিন, দানা বের করে মিক্সারে ভালো করে ব্লেন্ড করুন, তারপর ছেঁকে নিন। এতে সামান্য লেবুর রস মেশাতে পারেন, এতে স্বাদ আরও ভালো হবে। সকালে খালি পেটে অথবা সন্ধ্যায় ডালিমের রস খাওয়া খুব উপকারী। ডালিমে ভিটামিন সি, ভিটামিন কে এবং ফোলেট আছে, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভালো। ডালিম ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। অনেক উচ্চ রক্তচাপের রোগীর ডায়াবেটিসও থাকে, তাদের জন্য ডালিম একটি আদর্শ ফল। মুম্বাইয়ের এক গৃহিণী মীনা দেবী জানান যে তিনি ৬ মাস ধরে প্রতিদিন সকালে ডালিমের রস খাচ্ছেন এবং তার রক্তচাপ এখন স্বাভাবিক। আগে তার রক্তচাপ ছিল ১৫০-এর ওপর ৯৫, এখন ১২০-র ওপর ৮০। তিনি বলেন, ডালিম তার জীবন বদলে দিয়েছে।
তৃতীয় ফল হল পেঁপে। পেঁপে একটি সহজলভ্য এবং পুষ্টিকর ফল। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ফাইবার। এছাড়া পেঁপেতে আছে একটি বিশেষ এনজাইম, যার নাম পাপাইন। এই এনজাইম হজমে সাহায্য করে এবং প্রদাহ কমায়। প্রদাহ বা ইনফ্লেমেশন রক্তচাপ বাড়ার একটি বড় কারণ। পেঁপে খেলে শরীরের প্রদাহ কমে এবং রক্তচাপ স্বাভাবিক থাকে। পেঁপেতে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। ভিটামিন সি রক্তনালীকে শক্তিশালী করে এবং রক্ত চলাচল উন্নত করে। পেঁপে খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে খালি পেটে। খালি পেটে পেঁপে খেলে সব পুষ্টি ভালোভাবে শোষিত হয়। আপনি পেঁপে কেটে এমনিই খেতে পারেন অথবা সামান্য লেবুর রস এবং কালো নুন ছিটিয়ে খেতে পারেন। পেঁপের সালাদ বানিয়েও খাওয়া যায়। পেঁপে কুচি করে তাতে শসা, টমেটো এবং লেবুর রস মিশিয়ে একটি সুস্বাদু সালাদ তৈরি করুন। এটি নাস্তার সাথে অথবা দুপুরের খাবারের আগে খেতে পারেন।
পেঁপেতে ক্যালোরি কম থাকে, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্যেও পেঁপে আদর্শ। ওজন কমলে রক্তচাপও কমে। পেঁপের বীজও খুব উপকারী। পেঁপের বীজ শুকিয়ে গুঁড়া করে রাখতে পারেন। প্রতিদিন সকালে আধা চামচ এই গুঁড়া পানির সাথে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তবে বীজ তেতো স্বাদের, তাই সবাই হয়তো খেতে পারবেন না। দিল্লির একজন অবসরপ্রাপ্ত শিক্ষক অনিল কুমার জানান যে তিনি ৩ মাস ধরে প্রতিদিন সকালে পেঁপে খাচ্ছেন এবং তার রক্তচাপ এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। শুধু তাই নয়, তার চুলও ঘন হয়েছে এবং ত্বক উজ্জ্বল হয়েছে। আমলকি সত্যিই একটি অলৌকিক ফল। পঞ্চম এবং শেষ ফল হল তরমুজ। তরমুজ গ্রীষ্মকালের একটি জনপ্রিয় ফল। তরমুজে শতকরা ৯০ ভাগই পানি। এই উচ্চ পানি শরীরকে হাইড্রেটেড রাখে এবং রক্তের ঘনত্ব কমায়। যখন রক্তের ঘনত্ব কম থাকে, তখন হৃদযন্ত্রের কাজ সহজ হয় এবং রক্তচাপ বাড়ে না। তরমুজে আছে সিট্রুলিন নামের একটি অ্যামাইনো অ্যাসিড। সিট্রুলিন শরীরে গিয়ে আর্জিনিনে রূপান্তরিত হয় এবং আর্জিনিন রক্তনালী প্রশস্ত করে। এতে রক্ত চলাচল সহজ হয় এবং রক্তচাপ কমে। তরমুজে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ভিটামিন এ, সি আছে। এছাড়া তরমুজে লাইকোপিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। তরমুজ খাওয়ার সবচেয়ে ভালো সময় হল গরমের দিনে। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে, তারা সারা বছরই তরমুজ খেতে পারেন যখন পাওয়া যায়। তরমুজ কেটে সরাসরি খাওয়াই সবচেয়ে ভালো। তরমুজের জুসও বানানো যায়। তরমুজ কুচি করে মিক্সারে ব্লেন্ড করুন, কোনো চিনি বা লবণ যোগ করবেন না। প্রাকৃতিক স্বাদেই খান। চাইলে সামান্য পুদিনা পাতা মেশাতে পারেন, এতে স্বাদ আরও ভালো হবে। তরমুজের বীজও খুব পুষ্টিকর। তরমুজের বীজ শুকিয়ে ভেজে খেতে পারেন, এতে প্রোটিন এবং ভালো চর্বি আছে। তরমুজ ক্যালোরি কম এবং ফাইবার বেশি, তাই ওজন কমাতেও সাহায্য করে। হায়দ্রাবাদের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রদীপ কুমার বলেন যে তিনি গ্রীষ্মকালে প্রতিদিন দুপুরে তরমুজ খান এবং তার রক্তচাপ সব সময় স্বাভাবিক থাকে। তিনি বলেন, তরমুজ খেলে শরীর ঠান্ডা থাকে এবং মন সতেজ থাকে। এই ৫টি ফলই আমাদের দেশে সহজে পাওয়া যায় এবং দাম সাধ্যের মধ্যে। আপনাকে সবকটি ফল একসাথে খেতে হবে এমন নয়। আপনি যে কোনো দুটি বা তিনটি ফল বেছে নিয়ে নিয়মিত খেতে পারেন। গুরুত্বপূর্ণ হল নিয়মিতভাবে খাওয়া। মাঝে মাঝে খেলে তেমন ফল পাওয়া যাবে না। প্রতিদিন একই সময়ে ফল খাওয়ার অভ্যাস করুন। সকালে নাস্তার সাথে অথবা দুপুরের খাবারের পর ফল খাওয়া ভালো। রাতে খুব বেশি ফল খাওয়া ঠিক নয়, কারণ ফলে প্রাকৃতিক চিনি থাকে, যা রাতে হজম হতে সময় নেয়। এবার আমি আপনাদের কিছু অতিরিক্ত পরামর্শ দেব যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। প্রথমত, লবণ কমান। রান্নায় কম লবণ ব্যবহার করুন। আচার, পাঁপড়, চিপস এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। এগুলোতে প্রচুর লবণ থাকে। দিনে মোট ৫ গ্রামের বেশি লবণ খাবেন না।
দ্বিতীয়ত, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। হাঁটা সবচেয়ে সহজ এবং কার্যকর ব্যায়াম। হাঁটলে হৃদযন্ত্র শক্তিশালী হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যোগব্যায়াম এবং প্রাণায়ামও খুব উপকারী। তৃতীয়ত, মানসিক চাপ কমান। চাপ বা টেনশন রক্তচাপ বাড়ায়, তাই মন শান্ত রাখার চেষ্টা করুন। ধ্যান করুন, গান শুনুন, বই পড়ুন, পরিবারের সাথে সময় কাটান। যা কিছু আপনার মন ভালো করে তাই করুন। চতুর্থত, ধূমপান এবং মদ্যপান বন্ধ করুন। এগুলো রক্তচাপ বাড়ায় এবং হৃদযন্ত্রের মারাত্মক ক্ষতি করে। পঞ্চমত, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমান। ভালো ঘুম হলে শরীর সুস্থ থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ষষ্ঠত, ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন রক্তচাপ বাড়ায়। সুষম খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করে ওজন কমান। সপ্তমত, নিয়মিত রক্তচাপ মাপুন। বাড়িতে একটি রক্তচাপ মাপার যন্ত্র রাখুন। সপ্তাহে অন্তত ২-৩ বার রক্তচাপ মাপুন এবং একটি ডায়েরিতে লিখে রাখুন।
যদি রক্তচাপ বেশি থাকে, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। অষ্টমত, পানি প্রচুর পান করুন। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানির রক্ত পাতলা রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নবমত, সবুজ শাকসবজি বেশি খান। পালং শাক, মেথি শাক, লাল শাক এগুলোতে প্রচুর খনিজ আছে যা রক্তচাপ কমায়। দশমত, রসুন খান। রসুন একটি প্রাকৃতিক রক্তচাপ কমানোর ঔষধ। প্রতিদিন সকালে খালি পেটে ২টি কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান। তারপর এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। একাদশত, মাছ খান। বিশেষ করে সামুদ্রিক মাছ খান। মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে যা হৃদযন্ত্রের জন্য খুব ভালো। দ্বাদশত, বাদাম খান। বাদামে ভালো চর্বি এবং খনিজ আছে। প্রতিদিন ৫-৬টি বাদাম ভিজিয়ে রেখে সকালে খান। ত্রয়োদশত, দই খান। টক দই স্বাস্থ্যের জন্য খুব ভালো। দইয়ে প্রোবায়োটিক আছে যা হজম শক্তি ভালো করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চতুর্দশত, ডার্ক চকলেট খেতে পারেন, তবে খুব অল্প পরিমাণে। ডার্ক চকলেটে ফ্লেভোনয়েড আছে যা রক্তনালীর জন্য ভালো। পঞ্চদশত, চিনি কমান। চিনি এবং চিনি জাতীয় খাবার একদম কমিয়ে দিন। চিনি ওজন বাড়ায় এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, যা পরোক্ষভাবে রক্তচাপও বাড়ায়। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ একটি জীবনব্যাপী সমস্যা। এটি সম্পূর্ণ নিরাময় করা সম্ভব নয়, তবে নিয়ন্ত্রণে রাখা সম্পূর্ণ সম্ভব। এবং নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে ভালো উপায় হল জীবনযাত্রায় পরিবর্তন আনা এবং প্রাকৃতিক খাবার খাওয়া। ঔষধ শুধুমাত্র সাময়িক সমাধান। দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য প্রাকৃতিক উপায় অনুসরণ করা জরুরি।
আজকে যে ৫টি ফলের কথা বললাম, সেগুলো শুধু রক্তচাপই নয়, বরং সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। কলা, ডালিম, পেঁপে, আমলকি এবং তরমুজ, এই ৫টি ফল আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। দেখবেন মাত্র ৩ মাসেই আপনার রক্তচাপে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। তবে মনে রাখবেন, যদি আপনার রক্তচাপ খুব বেশি থাকে এবং ডাক্তার ঔষধ দিয়ে থাকেন, তাহলে নিজে থেকে ঔষধ বন্ধ করবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খেতে থাকুন এবং পাশাপাশি এই প্রাকৃতিক উপায়গুলো অনুসরণ করুন। ধীরে ধীরে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে এবং ডাক্তার নিজেই ঔষধের মাত্রা কমিয়ে দেবেন। চেন্নাইয়ের এক অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী নাগারাজন বলেন যে তিনি ১০ বছর ধরে উচ্চ রক্তচাপে ভুগছিলেন, ৩টি ঔষধ খেতেন। তারপর তিনি তার জীবনযাত্রা পরিবর্তন করেন, প্রতিদিন সকালে কলা এবং ডালিমের রস খান, নিয়মিত হাঁটেন, লবণ একদম কমিয়ে দেন। ৬ মাস পর তার রক্তচাপ এতটাই নিয়ন্ত্রণে আসে যে ডাক্তার ২টি ঔষধ বন্ধ করে দেন। এখন তিনি শুধু একটি ঔষধ খান এবং খুব সুস্থ আছেন। তিনি বলেন, প্রকৃতি সবচেয়ে বড় ডাক্তার। প্রকৃতির দেওয়া খাবার নিয়মিত খেলে কোনো অসুখই থাকে না। আমি আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। আপনারা এই ৫টি ফল নিয়মিত খাবেন এবং সুস্থ থাকবেন। রক্তচাপ নিয়ন্ত্রণ আপনার হাতে। আপনি যদি সচেতন হন এবং সঠিক খাবার খান, তাহলে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদ রক্ষা করার দায়িত্ব আপনার। তাই আজ থেকেই শুরু করুন সুস্থ জীবনযাপন। প্রতিদিন সকালে উঠে একটি কলা খান, দুপুরে ডালিমের রস পান করুন, বিকেলে পেঁপে খান, সন্ধ্যায় আমলকির রস পান করুন এবং যখন পাওয়া যায় তরমুজ খান। পাশাপাশি অন্যান্য সুঅভ্যাস গড়ে তুলুন, নিয়মিত ব্যায়াম করুন, মানসিক চাপ কমান, ভালো ঘুমান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইতিবাচক মনোভাব রাখুন। ইতিবাচক চিন্তা শরীর এবং মনকে সুস্থ রাখে। আপনার পরিবারের সকলকে এই তথ্য জানান, আপনার বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব। একজন সুস্থ মানুষ একটি সুস্থ পরিবার তৈরি করে এবং সুস্থ পরিবার মিলে তৈরি হয় সুস্থ সমাজ। তাই আসুন আমরা সবাই মিলে একটি সুস্থ সমাজ গড়ি, যেখানে কেউ অসুস্থ নয়, সবাই সুখী এবং সমৃদ্ধ। আমি Dr Priya চৌধুরী আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং এই জ্ঞান কাজে লাগাবেন। মনে রাখবেন, জ্ঞান তখনই সার্থক যখন সেটি প্রয়োগ করা হয়। তাই শুধু শুনলেই হবে না, কাজেও লাগাতে হবে। আজ থেকেই শুরু করুন, আপনার রান্নাঘর থেকে একটি কলা নিন এবং খান। এটাই হবে আপনার সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ এবং বিশ্বাস করুন, এই ছোট পদক্ষেপ একদিন আপনাকে বড় সাফল্য এনে দেবে, সুস্থতার সাফল্য। আবারও ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।